এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কাঁচা আমের এই রেসিপিটা একদিন বানিয়ে দেখতে পারেন, সারা বছর সংরক্ষণ করে রাখা যায় আর খেতে তো ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে বড় বড় 4টে কাঁচা আম নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমটাকে ঠিক এরকমই স্লাইস করে কাটতে হবে আর মাঝখানের আঠিটা বাদ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা আম একইভাবে স্লাইস করে কেটে নেব আর মাঝখানের আঠিটা বাদ দিয়ে দেবো। সমস্ত আমগুলোকে ঠিক এরকম করে কেটে নিয়েছিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি। জলের মধ্যে আমি চা চামচের 1 চামচের মতন লবণ দিলাম, অল্প একটু দিলাম হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। এবার আমি কেটে রাখা সমস্ত কাঁচা আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 5 মিনিটের মতন এইভাবে আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালো করেই সেদ্ধ করতে হবে, হাফ সেদ্ধ করা যাবে না। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই করে দিচ্ছি, এতে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি টাইমের প্রয়োজন পড়ে না। 5 মিনিট হয়ে গেছে, এখন একবার চেক করে দেখে নেব। আর এইভাবে অল্প একটু যদি হলুদ গুঁড়ো দেওয়া হয় কালারটা খুবই ভালো আসে। আপনারা দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জলগুলো ফেলে দিতে হবে আর সেদ্ধ করা আমের টুকরোগুলোকে আলাদা করে নিতে হবে। এদিকে একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য 5-6টার মতন শুকনো লঙ্কা নিয়েছি, ছোটো চা চামচের 1 চামচ মৌরি, 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ ধনে। সমস্ত কিছুই শুকনো খোলায় ভেজে তারপরে মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করতে হবে। আর এদিকে সেদ্ধ করে নেওয়া আমের টুকরোগুলো নিয়ে নিয়েছি। বেশ কয়েকটা আমের টুকরো আমি এরকম একটা ছাঁকনির উপরে রেখে দিলাম আর তার নিচে একটা মিক্সিং বোল আছে। এইভাবেই কিন্তু প্রেস করতে হবে আর আমগুলোকে ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। ঠিক এইভাবেই কিন্তু আমের পাল্পটাকে আলাদা করে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা কতটাই মসৃণ হয়েছে। বাকিটাও একইভাবে রেডি করে নেব। সমস্ত কাঁচা আমের পাল্পটা রেডি করে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আছে, এখন এর মধ্যে কয়েকটা জিনিস ভালো করে মিশিয়ে নিতে হবে, এর স্বাদ অনেকটাই বেড়ে যাবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিনি, মেজারিং কাপের 1 কাপের মতন দিয়েছি, প্রায় 250 গ্রামের মতন চিনি আছে। এখন চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর কাঁচা আমের টক অনুযায়ী চিনিটা দিতে হবে। যদি আম খুব বেশি টক হয় তাহলে আরও একটু চিনি বেশি দিতে হবে, আর কম যদি টক হয় তাহলে কম চিনি দিতে হবে। ভাজা মশলাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, তার থেকে 1 চামচের মতন গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, অল্প একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে এইভাবে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। প্রায় 5 মিনিট রাখলেই চিনিগুলো মেল্ট হয়ে যাবে।
5 মিনিট হয়ে গেছে, আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আর ফ্লেমটা এই সময় লোতে আছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে। ঘন করতে হবে এতটাই যেন মিশ্রণটা কড়াই থেকে একটু আলাদা হওয়া শুরু করে দেয়। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন মিশ্রণটা ঠিক এরকমই পাতলা হয়ে যাবে। তারপরে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। প্রায় 15 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে, কড়াই থেকে আলাদা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিয়েছি আর এখানে একটা স্টিলের থালা নিয়েছি, অল্প করে একটু সর্ষের তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন পুরো মিশ্রণটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে ঘন্টাখানেক ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে হবে, যাতে গরম ভাবটা কমে যায়। গরম ভাবটা কমে গেলেই তারপরে বলগুলো বানিয়ে নিতে হবে। প্রথমে মিশ্রণটাকে ঠিক গরম অবস্থায় ভালো করে ছড়িয়ে দিতে হবে, এতে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন 1 ঘন্টার মতন ফ্যানের নিচে রেখে তারপরে দেখাচ্ছি। 1 ঘন্টা ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখুন থালা থেকে ঠিক এরকমই আলাদা হয়ে যাচ্ছে। হাতে অল্প করে সর্ষের তেল ব্রাশ করে নিতে হবে আর কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিতে হবে। তারপর ঠিক এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। সমস্তগুলো একইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিচ্ছি। আর এই বলগুলো আপনারা সারা বছর রেখে দিতে পারেন, খেতেও ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। যখনই আমের দামটা অনেকটাই কমে যায়, বলগুলো অনেকগুলো বানিয়ে একসঙ্গে স্টোর করে রেখে দিই। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন।